আপকামিং WBP SI preliminary এক্সামিনেশনে এই টাইপ অফ 15টি কোশ্চেন অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। অন স্ক্রিনে বন্ধুরা আছে ক্লাসে ফার্স্ট কোশ্চেন দেখতে পাচ্ছ। ফার্স্ট কোশ্চেন আছে আমাদের নয়েজ এর সংকেত যদি এটি হয়, স্ন্যাক এর সংকেত যদি এটি হয়, তাহলে নিয়ারের সংকেত কি হবে আমাদের বের করতে হবে। প্রত্যেকটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই সলিউশন করবে। টার্গেট থাকছে আজকে 12, দেখা যাক কতজন তোমরা 12টি কোশ্চেন এখানে কারেক্ট অ্যান্সার করতে পারো। দেখো এখানকার মধ্যে কমন কি আছে, এন এবং এল ই, সংকেতগুলোর মধ্যে কমন কি আছে, at the date, at the date, question mark, এটা তো আছে কোশ্চেন মার্ক, আচ্ছা এটা তো আছে কোশ্চেন মার্ক, এখানেও আছে কোশ্চেন মার্ক, আচ্ছা hashtag, question mark, hashtag, question mark, hashtag. তাহলে আর একটা অ্যালফাবেট কি কমন, এস কমন, তাই তো? SNE, তার মানে এরা ডিনোট করছে কাকে কাকে, question mark, at the rate, হ্যাশট্যাগকে, মানে যে কোনো হয় এস কোশ্চেন মার্ককে, এস অ্যাট the রেটকে, এস হ্যাশট্যাগকে ডিনোট করবে, এন এইভাবে ডিনোট করছে। এইবার যেটা আমাদের উত্তর বের করতে বলা হয়েছিল সেখানে ছিল আমাদের NEAR, তার মানে NEAR যেটাই উত্তর হোক না কেন সেখানে আমাদের NE, তাহলে NE কাকে ডিনোট করতে পারে, এখানকার মধ্যে যে কোনো দুটো হতে পারে, এখানে at the rate question mark হতে পারে, অ্যাট the rate hashtag হতে পারে, অথবা কোশ্চেন মার্ক হ্যাশট্যাগ হতে পারে, যে কোনো একটা হতে পারে, এখান থেকে দুটো, যে কোনো দুটো জোড়া হতে পারে। তো এখানে আমাদের NEAR, এবার দেখো এখানে যে আর অ্যালফাবেটটা আছে একদম আনকমন, এখানকার মধ্যে কোনোটাতে ছিল না, কোনোটাতে কি আছে, কোনোটাতে নেই, তার মানে আর এর জন্য একটা আলাদাই কোনো সিম্বল থাকবে। তার মানে আমরা অপশনগুলোতে খুঁজবো যে কোনটাতে আলাদা একটা কোনো সিম্বল আছে নাকি। প্রথম অপশনটায় দেখো এই যে স্টার চিহ্ন, অ্যাট the rate, এগুলো দেখো সবগুলো এখানে আছে, স্টার চিহ্ন, at the rate, question mark, hashtag সবগুলো এখানে আছে, তার মানে এটা আমাদের কি হবে না। এবার পরেরটায় চলে আসো, অ্যাট the rate, এইখানে স্টার চিহ্ন, কোশ্চেন মার্ক, এখানে আছে আমাদের ডলার চিহ্ন, ডলার চিহ্ন আবার এই যে এখানে আছে, তার মানে এই ডলার চিহ্ন এখানে আমাদের কি এন এর কাজ হয়ে গেছে, এস ই, তার মানে এই ডলার চিহ্নটা হয় ও কে ডিনোট করছে অথবা I K denote করছে, তাহলে এটাও হবে না। অপশন ডিতে এখানে দেখো, এখানে আমরা একটা থিটা দেখতে পাচ্ছি যেটা একেবারে আনকমন, এগুলোর মধ্যে কোথাও নেই, এবং এখানে একটা অ্যালফাবেট আছে আর আনকমন, তার মানে এখানে উত্তরটা হবে কি অপশন ডি এরটা। বাকি NEA, এই যে এ আছে, এই যে এ দেখো এখানে আছে, এই এ আমাদের কে হতে পারে, এই এ আমাদের হয় প্লাস হবে অথবা স্টার চিহ্ন হবে, তো এখানে দেখো প্লাসও আছে আমাদের, তার মানে এ ডিনোট করছে আগে প্লাসকে। তো অ্যান্সারটা কি আমাদের অপশন ডি এরটা, অপশন ডি এখান থেকে কারেক্ট অ্যান্সার।
নেক্সট কোশ্চেন, লজিক্যাল কোশ্চেন, এগুলো বুদ্ধিকে কাজে লাগিয়ে করতে হবে। নেক্সট কোশ্চেন বলো, CDEF, আচ্ছা DCEF, QPRS, XWYZ, বলো তো কি হবে? একটু ভাবলেই উইদিন সেকেন্ডের উত্তর, আর না হলে যেটা আছে অনেক গুলিয়ে ফেলা উত্তর, অনেক যোগ করতে থাকবে। সি থেকে ডাব্লিউ যাবে, ডি থেকে কিউ পর্যন্ত গুনবে, অনেকটা গুনতে হবে। ডি থেকে এক্স পর্যন্ত গুনতে গেলেও অনেকটা গুনতে হবে, কিংবা এফ থেকে কিউ এ গুনতে গেলেও অনেকটা গুনতে হবে, আর থেকে এস থেকে এখানে যেটা আসবে সেটা গুনতে গেলেও অনেকটা গুনতে হবে। না গুনে কিভাবে করবে? এই জোড়া দেখো সি ডি, এই জোড়া দেখো ই এফ, এই জোড়া দেখো পি কিউ, এই জোড়া দেখো R S, W X Y Z. তাহলে আমাদের দুটো জোড়া খুঁজি, এখানে I am এই দুটো হচ্ছে না, টি এস হবে না, এস টি যদি হতো তাহলে হতো, তাহলে এই দুটো এলিমিনেট হয়ে গেল। এবার এখানে দেখো আর এস ও পি, এখানে আছে এম এন ও পি, এবার কোনটা হবে বলো? এখানে এবার তো পেরে যাওয়া উচিত, কোনটা হবে? এই যে দেখো সি ডি ই এফ, মানে C D direct E F, P Q R S, W X Y Z, তার মানে এখানে কি আসবে আমাদের M N O P, M N তারপর কি ও পি, এখানে আমাদের আর এস টি ইউ এখানে হতো, তাহলে টি ইউ যদি থাকতো তাহলে এটা সঠিক আসতো, আর এস টি ইউ। তো এখানে আমাদের অ্যান্সারটা কি হয়ে যাবে? এম এন ও পি, এই তাহলে অ্যান্সারটা হবে অপশন বি, একটা অপশন বি বন্ধুরা এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি বেমানান? Kerosene, diesel, gasoline, methane. Correct answer আমাদের মিথেন। মিথেন বাদ দিয়ে বাকি সবগুলো আমাদের কি পেট্রোলিয়ামের দ্রব্য আর কি বলা চলে, পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য এগুলো সবগুলো। তো মিথেন এখান থেকে answer, answer option D. Next question, কোন সংকেত অনুযায়ী 1 3 4 কে গুড অ্যান্ড টেস্টি, 4 7 8 K C and C good picture, 7 2 9 K pictures are faint, তাহলে এই নিয়মে সি এর সংকেত কি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে? বলো তো এখানে কি হবে, কি করব আমরা? দুটোর মধ্যে কমন নাম্বারকে 4 4কে কেটে দাও, গুড এখানে কমন সংকেত কেটে দাও। এবার 1 এবং 3 নম্বরকে যদি নিই, 1 3-এর মধ্যে কমন নেই, 2 এবং 3 নম্বরের মধ্যে 7 নম্বরটা কমন, 7 নম্বর, আচ্ছা 7 নম্বরটা এই কেটে দাও, দুইটা থাক, 7 নম্বর কেটে দিলে এখানে আচ্ছা পিকচার কমন দুটোর মধ্যে পিকচারকে কেটে দাও, তাহলে এখানে কে পড়ে থাকলো? এই যে সি পড়ে থাকলো, এবং এখানে এই যে 4 এবং 7 কেটে গেছে, তাহলে পড়ে আছে কি 8 নম্বরটা, তার মানে এই 8 নম্বরটা কাকে ডিনোট করছে? সি কে ডিনোট করছে। অ্যান্সার হবে অপশন ডি। অপশন ডি বন্ধুরা এখান থেকে কারেক্ট অ্যান্সার, 8 নম্বরটা সি কে ডিনোট করছে। নেক্সট কোশ্চেন দেখো, মোহন বাড়ি থেকে 15 কিলোমিটার পশ্চিমে গাড়ি চালিয়ে গেল, তারপর বাঁ দিকে ঘুরে 20 কিলোমিটার গেল, তারপর পূর্ব দিকে 25 কিলোমিটার গেল এবং শেষে বাঁ দিকে ঘুরে 20 কিলোমিটার গেল। এখন সে তার বাড়ি থেকে কত দূরে আছে? তো মোহন বাড়ি থেকে 15 কিলোমিটার পশ্চিম দিকে গিয়েছে। পশ্চিম দিক কোনটা হবে? এটা হবে পশ্চিম দিক। 15 কিলোমিটার গিয়েছে বাড়ি থেকে, তারপর বাঁ দিকে ঘুরেছে, বাঁ দিক কোনটা? নিচের দিকটা, এইদিকে বাঁ দিকে ঘুরে এটা গিয়েছে কত? 15, বাঁ দিকে ঘুরে গেছে কত? 20, তারপর পূর্ব দিকে ঘুরেছে, পূর্ব দিকে ঘুরে গেছে কত? 25, তার মানে এইদিকে একটু বেশি গেছে 25। সবশেষে বাঁ দিকে ঘুরেছে, বাঁ দিকে ঘুরে আবার গিয়েছে কত? 20। সে এখন বাড়ি থেকে কত দূরে আছে? এই যে এখান থেকে এই ডিস্টেন্সটা আমাদের বের করতে হবে। তো এই ডিস্টেন্সটা কত? এখানে একটা স্ট্রেট লাইন দিয়ে দেওয়া দরকার হয়। এটা কি 15 যদি হয় তাহলে এটা কত? 15, তাহলে এটা টোটাল কত ছিল? 25, 25-এর মধ্যে তাহলে এটা কত? 10, তাহলে এই দিকটা 10 হলে এটাও কত হবে আমাদের? 10। তাহলে এই জায়গাটা ন্যূনতম ডিস্টেন্সটা কত? 10 কিলোমিটার। অ্যান্সারটা অপশন সি এরটা। নেক্সট কোশ্চেন, টেনিস ভক্ত ক্রিকেট খেলোয়াড় শিক্ষার্থী ভ্যানচিত্র যদি আঁকি তাহলে কেমন ভ্যানচিত্র তৈরি হবে? ভ্যানচিত্র আঁকলে কেমন ভ্যানচিত্র তৈরি হবে? এখানে একজন টেনিস ভক্ত সে ক্রিকেট খেলোয়াড়ও হতে পারে, শিক্ষার্থীও হতে পারে। একজন ক্রিকেট খেলোয়াড় সে টেনিস ভক্তও হতে পারে, সে শিক্ষার্থীও হতে পারে। একজন শিক্ষার্থী সে টেনিস ভক্তও হতে পারে, সে ক্রিকেট খেলোয়াড়ই হতে পারে। তাহলে সবগুলো কি একে অপরের সঙ্গে রিলেটেড? তাহলে কেমন পিকচারটা আসবে? এরকম পিকচার আসবে। অ্যান্সার হবে অপশন এ। অপশন এ বন্ধুরা এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, এইভাবে আছে, এটা এখানে কোশ্চেন মার্ক, তার মানে এই তিনটে মিলিয়ে আমাদের এটা আসছে, এই তিনটে মিলিয়ে এইটা, এই তিনটে মিলিয়ে যে করে হোক এইটা আসবে। তো দেখো তো 32, 4 6 24, 24 দুগুণা 48, বেশি হয়ে যাবে, হবে না। 4 দুগুণা 8, তাও তো হবে না। আচ্ছা 4 দুগুণা 8 আর 4 6 24, আবার হবে যদি যোগ করি এখানে 24, 4 6 24, আবার 4 2 8, এই দুটোকে আবার যদি যোগ করি তাহলে 32 চলে আসছে। তাহলে এই দুটোকে যদি গুণ করি তাহলে কত 15, এই দুটোকে যদি আমরা গুণ করি 35, 15 35 50, এই দুটোকে গুণ করলে আমাদের 80, এই দুটোকে যদি আবার গুণ করি তাহলে 120, 200, অপশানে আছে 200, হ্যাঁ আছে। এই ট্রিক ফলো হচ্ছে, দেখো মিডিলেরটাকে দুবার নাও, এই যে 4 দিয়ে উপরেরটা এগুন, 4 দিয়ে নিচেরটা এগুন যোগ, 5 দিয়ে উপরেরটা এগুন, 5 দিয়ে নিচেরটা এগুন, 10 দিয়ে উপরেরটা এগুন, 10 দিয়ে নিচেরটা এগুন করে সাম সমষ্টি। অ্যান্সার আমাদের অপশন সি, অপশন সি বন্ধুরা এখান থেকে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন দেখো, ত্রিভুজ ডিনোট করছে শিক্ষককে, বর্গক্ষেত্র ডিনোট করছে খেলোয়াড়কে, বৃত্ত ডিনোট করছে গায়ককে। কতজন শিক্ষক গায়ক নয় ও খেলোয়াড় নয়? তো কতজন শিক্ষক, শিক্ষক, আচ্ছা শিক্ষক, ত্রিভুজের মধ্যে উত্তর হবে, ত্রিভুজের মধ্যে উত্তর আসবে আমাদের গায়ক নয়, তার মানে বৃত্তর মধ্যে থাকবে না, 5 7 7 এবং 8 গেল। খেলোয়াড়ও নয়, খেলোয়াড়ও বাদ, মানে 10টাও বাদ, তাহলে পড়ে থাকলো কি 12, 12 উত্তর। যেটা প্রথমে থাকবে তার মধ্যেই অ্যান্সার থাকবে। প্রথমে কি ছিল? শিক্ষক, তাহলে শিক্ষকের মধ্যেই অ্যান্সার থাকবে, মানে ত্রিভুজটার মধ্যেই উত্তরটা থাকবে। তো অ্যান্সার কি আমাদের option D. Next question matrix, FAITH, তো আমরা খুঁজবো 68 F কে ডিনোট করছে কিনা, দেখো 68 F কে ডিনোট করছে, 40 40 H alphabet কে ডিনোট করছে, ঠিক আছে। পরেরটাতে দেখো 62 62, আচ্ছা 62 আমাদের আসবেই না, 6 এখানে 2 তো নেই, 6 এর পর 5 6 7, 6 2 আসবে না, তো গেল এটা এলিমিনেট। 6 7 6 7 জি কে ডিনোট করছে, এই যে দেখো, আচ্ছা 6 7 তাই তো, 6 7 ও কে ডিনোট করছে, এই যে 6 7 ও অ্যালফাবেট কে ডিনোট করছে, তাহলে এটাও এলিমিনেট হয়ে গেল। 7 6 7 6 F কে ডিনোট করছে, 8 9 8 9 ও কে ডিনোট করছে, এই যে দেখো 8 9 ও কে ডিনোট করছে, তাহলে এটাও আমাদের হবে না। তাহলে উত্তরটা কোনটা হবে? অপশন এ, এটাই অপশন এ বন্ধুরা, এখান থেকে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, তুমি চাইলে এটা পুরোটাই চেক আউট করতে পারতে, কিন্তু পুরোটাকে চেক আউট না করে প্রথমে এবং লাস্ট চেক আউট করবে। এখানে নয় অপশন এটা অ্যান্সার হয়ে গেল, কিন্তু সবসময় তো অপশন এ অ্যান্সার হবে না, কখনো দেখবে যে 3 নম্বরে আছে, 4 নম্বরে আছে। প্রথমে এবং লাস্টেরগুলো যদি দেখো তাহলে কিছু অপশন এলিমিনেট হয়ে যায় অটোমেটিক্যালি, তারপরে তোমাদের বাকিটা খুঁজে বের করতে সহজ হয়, সময় কম লাগে এইভাবে করলে। নেক্সট চলো, প্রদত্ত শব্দ দ্বারা কোনটি তৈরি করা যাবে না? ইন্টারন্যাশনাল, এটি শব্দ দ্বারা কোনটা তৈরি করা যাবে না? এখানে যেখানে এক্সট্রা অ্যালফাবেট থাকবে সেটা তৈরি করা যাবে না। দেখো কোনটাতে এক্সট্রা অ্যালফাবেট আছে, ORIINTAL NTAL সবগুলোই আছে এখানে। RATIONAL এটাও আছে, LATERRO হ্যাঁ আছে এটাও, তাহলে এটাই নেই মনে হয়। TER TER MI M M M alphabet দেখো এখানে নেই, এম অ্যালফাবেট কোথাও নেই, তাহলে অ্যান্সারটা হবে অপশন ডি, একটা অপশন ডি বন্ধুরা কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত শব্দগুলি অভিধান অনুযায়ী সাজাতে হবে আমাদের, ডিকশনারি অনুযায়ী সাজাতে হবে। তাহলে STA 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 STA, 4 নম্বরেরটা লাস্টে আসবে, দেখতেই পাচ্ছ কি, কারণ STA আছে, STA STA STA। এইবার একটু যদি অপশনকে দেখো, একটু যদি অপশনকে দেখো, বাকি আর কিন্তু করার দরকারই নেই। কেন দরকার নেই? তুমি বুঝতে পেরে গেছো যে 4 নম্বরটা এটা সবার লাস্টে আসবে, এবং একমাত্র অপশন সিতে আমি দেখতে পাচ্ছি, একমাত্র অপশন সিতে দেখতে পাচ্ছি 4 নম্বরটাকে লাস্টে রেখেছে, বাকিগুলোতে দেখো লাস্টে রাখা নাই। তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে option C, option C correct answer. অপশনগুলোকে একটু করে লক্ষ্য করবে অবশ্যই, অনেক সময় অপশনই তোমাকে সময় বাঁচিয়ে দেবে, বাকিটা করার দরকারই নেই তোমাদের। এখানে বাকি যে খুঁজে বের করবে এম তারপরে আই তারপরে এভাবে এক এক করে খুঁজবে, এরকম করতে গেলে যে কি সময়, এক্সাম হলে তোমার কি শুধু কারেক্ট অ্যান্সার হলে হলো, এখানে তোমাকে সলিউশন করে দেখাতে হবে না যে এটা তুমি কিভাবে করেছো। সেজন্য মাঝে মধ্যে একটু করে অপশনগুলোকে অবশ্যই চেক করবে, বিশেষ করে এই যে ডিকশনারির এই কোশ্চেনগুলোতে অপশনগুলো কাজে লাগে। বলে দিই তোমাদের কোন কোন ক্ষেত্রে তোমাদের অপশনগুলোকে কাজে লাগাতে হয়। তো এখানে কি আমাদের অপশন সি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। চাইলে তুমি এখানে নিজের থেকে বের করে দেখো যে এটা আসছে কিনা, 3 5 1 2 4। নেক্সট কোশ্চেন দেখবো আমরা। দেখো প্রীতি রাহুলের থেকে বেশি নাম্বার পেয়েছে, যমুনা দিব্যার সমান নাম্বার পেয়েছে। তাহলে এক এক করে আমরা ইনইকুয়ালিটিগুলোকে লিখি। প্রীতি রাহুলের থেকে বেশি নাম্বার পেয়েছে, যমুনা দিব্যার সমান নাম্বার পেয়েছে, যমুনা ওয়াই নাম দিচ্ছি, দিব্যার সমান নাম্বার পেয়েছে। লতিকা মঞ্জুর থেকে কম নাম্বার পেয়েছে, লতিকা কম নাম্বার পেয়েছে মঞ্জুর থেকে। রাহুল যমুনার থেকে বেশি নাম্বার পেয়েছে, রাহুল যমুনার থেকে বেশি নাম্বার পেয়েছে। আচ্ছা, মঞ্জু দিব্যার থেকে কম নাম্বার পেয়েছে, মঞ্জু দিব্যার থেকে কম নাম্বার পেয়েছে, ডি।
কম নাম্বার পেয়েছে, কে সব থেকে কম নাম্বার পেয়েছে। তো এটা একটা সিকোয়েন্সে আমরা যদি নিয়ে আসতে যাই তাহলে কি করব, এই যে পি তীর মারছে আর কে, আর তীর মারছে এখানে দেখো এই যে আর তীর মারছে ওয়াই কে, ওয়াই এবং ডি ইকুয়াল, তাহলে ওয়াই is equals to এখানে ডি, ডি তীর মারছে আবার এম কে, এম আবার তীর মারছে এল কে। দেখো এই সিকোয়েন্সে আনতে হবে, এই সিকোয়েন্সটা আনাটাই কাজ। তো এই সিকোয়েন্সে দেখো সবগুলো আমাদের একটা ইকুয়েশনের মধ্যে চলে এসছে, কে কার থেকে বেশি কার থেকে কম কি আছে সবগুলো পেয়ে গেছে এখানে। এবার এখানে কে সব থেকে কম নাম্বার পেয়েছে, যে সবারই লাস্টে আছে, তাহলে লাস্টে কে আছে এল, এল ফর লতিকা, লতিকা মানে অপশন ডি, লতিকা সব থেকে কম নাম্বার পেয়েছে, অ্যান্সার হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, 31 মাইনাস 42 যদি 6 হয়, 56 মাইনাস 28 যদি 2 হয়, 47 মাইনাস 95 যদি 10 হয়, 81 মাইনাস 72 ইকুয়াল টু কত হবে বলো প্রত্যেকে। দেখো এই দুটো নাম্বারকে যোগ করো 4, এই দুটো নাম্বারকে যোগ করো 6, এবার কি করবে দুটোকে গুণ করে দাও 24। এবার 24 এই দুটো নাম্বারকে যোগ করো 2 এবং 4কে, দেখো 6, এই দুটো নাম্বারকে যোগ করো 11, এই দুটোকে যোগ করলে 10, তাহলে আসবে 1 1 0। সব নাম্বারগুলোকে যোগ করো 1 1 2, এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে 11, এই দুটোকে যোগ করলে আমাদের 14, এখানে গুণ করলে 1 5 4, এখানে 11 দিয়ে গুণ করা কি সহজ, সামনে 1 এবং পিছনে 4 থেকে গেল, এই মিডলে এই দুটোর সাম মানে 5। এবার দেখো এগুলোকে সবগুলোকে যদি আমরা যোগ করি দেখো কত, নাম্বারগুলোকে যোগ করলে 10, তাহলে এখানে আমাদের কত আছে 81, তার মানে এটা 9 গুণ এখানে 9, 9 9 81, 8 এবং 1কে আবার যদি যোগ করি তাহলে কত 9, তাহলে উত্তর হবে আমাদের 9, answer option B, option B বন্ধুরা এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, একটি ঘনকের তিনটি স্থান নিচের চিত্রে দেওয়া হয়েছে, যে তলে 5 আছে তার বিপরীতে কোন সংখ্যা আছে বের করতে হবে। ক্লাসকে লাইক না করলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, কমেন্ট করে অ্যান্সারগুলোকে জানাবে প্রত্যেকে। দেখো এটা কোশ্চেন কি তোমাদের একদম জলভাত হয়ে যাওয়া উচিত, রেগুলার তোমাদের প্র্যাকটিস করাচ্ছি লুডুর ছক্কা। কি আমাদের লুডুর ছক্কা কি করবো, এখানে 5-এর বিপরীত বের করতে হবে। তো 5-এর বিপরীত করার জন্য কি করতে পারি আমি এখানে 1 নম্বর এবং 3 নম্বর লুডুর ছক্কাকে কাজে লাগাও। 1 নম্বর এবং 3 নম্বর লুডু ছক্কাকে যদি কাজে লাগাই, এটা তাও কমন সাইড কমন দিকে, কমন সাইড কমন দিকে, তাহলে এখানে কি এটার সঙ্গে এটা বিপরীত, এটার সঙ্গে এটা বিপরীত, তার মানে 1-এর বিপরীত কি 5, বা বলতে পারি 5-এর বিপরীতে 1, তাহলে অ্যান্সার কি আমাদের অপশন বি, অপশন বি বন্ধুরা এখান থেকে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, প্রদত্ত শব্দগুলি পরপর অর্থ অনুযায়ী সাজাতে হবে। হাতি, চড়াই, কুকুর, গিনিপিগ, তিমি। পরপর যদি অর্থ অনুযায়ী সাজাই তাহলে কোনটা বেরিয়ে আসবে? কি দিয়ে শুরু করবে? গিনিপিগ নাকি চড়াই? সাইজের দিক থেকে ভাবো, সাইজের দিক থেকে চড়াই না গিনিপিগ সব থেকে ছোট? চড়াই সব থেকে ছোট, তারপরে কি গিনিপিগ, চড়াইয়ের পর গিনিপিগ, গিনিপিগের থেকে বড় কে? কুকুর, কুকুরের থেকে বড় আবার কে? হাতি, হাতির থেকে আবার বড় কে? তিমি। কিংবা পিছন দিক থেকে ভাবতে পারতে, কিন্তু পিছন দিকটা অপশনগুলোতে নেই। তাহলে পিছন দিক থেকে থাকলে আমাদের 5 1 3 4 2 হতে পারতো। তো এখানে অপশন তো আমাদের 5 দিয়ে শুরু, একটা 4 দিয়ে শুরু হয়েছে, এটা 2 দিয়ে শুরু হয়েছে। তো 4 দিয়ে একবারে এলিমিনেট হয়ে গেল, দুটোই চলে গেল। তাহলে এই পর্যন্ত সেম ছিল, এই দুটোর মধ্যে খালি বের করতে পারলেও হয়ে যেত তোমাদের, মানে কুকুর এবং হাতির মধ্যে কুকুর বড় না হাতি বড়, তাহলে এই পর্যন্ত পেয়ে গেলেও উত্তর হয়ে যায়। তো 2 4 3 1 5, 2 4 3 1 5, অপশন ডি, অপশন ডি বন্ধুরা এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আজকে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। 12টা টার্গেট ছিল, কতগুলো করতে পারলে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। যেই কোশ্চেনগুলো হচ্ছে না, যেই টাইপের কোশ্চেনগুলোকে, সেগুলোকে টেক্সট বই থেকে ভালো করে প্র্যাকটিস করবে। কি আছে? 3 18 48 93 কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কে কীভাবে বের করতে হবে? প্লাস আছে, সিরিজটা মাল্টিপ্লাই হচ্ছে না, ধীরে ধীরে প্লাস হচ্ছে। কিভাবে প্লাস হচ্ছে, কত প্লাস হচ্ছে সেটা বের করে কমেন্ট করে জানাও কোনটা আমাদের অ্যান্সার বেরিয়ে আসছে। ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.